হাস্তেঅ খুঙসা হোমিওপ্যাথি কলেজ সনামৈ দে মানো আবনি বাগৈনো হাফাং ওয়ানসুগৈ তঙগʼ। হায়ুং হোমিওপ্যাথিক সালো আগরতলানি প্রজ্ঞা ভবন লুয়াইজাক পান্দা কাইসাও অ kokno saka মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা। তাকলাইনি হায়ুং হোমিওপ্যাথিক সালনি ওয়ানসুকমুং উংখা স্রংমুং, ফোরংমুং, আমজকমুং, নাইতকমুং। হাস্তে আয়ুষ মিশননি সাকথারমা বাই লুয়াইজাক হায়ুং হোমিওপ্যাথিক সালো হাবা লেলাজাক খরকনৈ হোমিওপ্যাথিক মেডিকেল অফিসারনো লাইফটাইম অ্যাচিভমেন্ট সকাত ইয়াফারজাখা। আবনো কারিবো NABH গসিমুং মানজাক হাস্তেনি খুংসনি আয়ুষ্মান আরোগ্য মন্দিরনো bo sokat yapharjakha। মন্ত্রীঅক্রা হোমিওপ্যাথি সাক নাইমুঙ্গো yakbara manmari wngmungno bangrwnani o phan rwkha। Bo saka hapang homeopathic naikolnai sebuk sitoknani o bo uansukmung tongo। Pandao sakham সচিব কিরণ গিত্তে, সাখাম তাংফাং ডাক্তার তপন মজুমদার আকসংbo kok narwkha।
মানুষ কিন্তু অবগত নয়। আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম। বাইরের থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসেছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়। আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিওর, সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে আসা উচিত। এটা কিন্তু সেইভাবে নেই। এবং আজকে আমার মনে হয় যে আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আরো বেশি প্রচার প্রসার খুব প্রয়োজন।